আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। আলহামদুলিল্লাহ, শুকর আল্লাহ আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকের এই মহৎ অনুষ্ঠানে হাজির হওয়ার তৌফিক করে দিয়েছেন। সাথে সাথে দরুদ সালাম রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মুবারক কদমে আরো শত সহস্র কোটি সালাম আহলে বাইত আলাইহিমুস সালামের কদম পাকে। আজকে আমরা যেই বিষয়ে আলোচনা করতে যাচ্ছি সেই বিষয় হলো আউলিয়া কেরামের সংস্পর্শ থাকা, আউলিয়া কেরামের সহবতে যাওয়া, আউলিয়া কেরামকে মহব্বত করা, ভালোবাসা, সেই বিষয়ের উপর। এই বিষয়ের উপর আলোচনা করতে গিয়ে সর্বপ্রথমই আমরা কোরআনুল কারীম থেকে যে আয়াতে পাক তেলাওয়াত করলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতে কারীমার মধ্যে সর্বপ্রথম যে শব্দ ব্যবহার করেছেন সে শব্দের অনুবাদ হলো হে ঈমানদারগণ। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। তারপরের শব্দ আল্লাহ বলেছেন ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো যেভাবে ভয় করা উচিত। আর ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সাদিকিন ব্যক্তির সঙ্গী হয়ে যাও। অর্থাৎ সাদিকিন ব্যক্তি যারা, তাদের সঙ্গী হওয়া, তাদের কাছে যাওয়া, তাদের সাথে উঠা বসা করা, তাদের সাথে চলাফেরা করা, তাদের ধারণ ধরন নিজের মধ্যে নিয়ে আসা, এটাই হচ্ছে আল্লাহ পাকের নির্দেশ। ওয়াকুনু মা'আস সাদিকিন, আল্লাহ এখানে সাদিকিন দ্বারা উদ্দেশ্য করেছেন তামাম নেককার আউলিয়া কেরাম বুজুর্গানে দ্বীন রাহিমাহুল্লাহ তাআলা আজমাইন। তাই আমরা এই আয়াত দ্বারা স্পষ্ট বুঝতে পারলাম যে কোরআনুল কারীমে আল্লাহ পাক সাদিকিন অর্থাৎ ওলি আল্লাহর সঙ্গী হওয়া, ওলি আল্লাহর সহবতে যাওয়া আসাকে সিগায়ে আমর অর্থাৎ আল্লাহ পাক আল্লাহর হুকুম দ্বারা ফরজ করে দিয়েছেন। তাহলে এই আয়াত থেকে সিগায়ে আমর দ্বারা, যেমন আকিমুস সালাত, এখানে সিগায়ে আমর দ্বারা নামাজ যেমন ফরজ, রোজা সিগায়ে আমর দ্বারা ফরজ, হজ সিগায়ে আমর দ্বারা ফরজ, যাকাত সিগায়ে আমর দ্বারা ফরজ, এরকম প্রত্যেকটা বিষয়ে যেহেতু এখানে ওলি আল্লাহর কথা বলা আছে, কোন মা সাদিকিন, সাদিকিন শব্দের অর্থ আমরা ওলি আল্লাহ বুঝি এবং আল্লাহর ওলির সহবত মহব্বত বুঝি। এই জন্য আল্লাহর ওলির দরবারে আসা যাওয়া করাটা এটা প্রত্যেকটা মুসলমানের জন্যই ফরজ।
কারণ ওলি আল্লাহর দরবারে গেলে, ওলি আল্লাহর সংস্পর্শ পেলে আল্লাহ পাকের সংস্পর্শ পাওয়া যায়। কেননা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, হাদিসে কুদসির মধ্যে আসছে যে তোমরা যদি আল্লাহর সঙ্গে বসতে চাও তাহলে আল্লাহর ওলি তথা আল্লাহর বন্ধুর সঙ্গে বসো। আল্লাহর বন্ধুর দরবারে, আল্লাহর ওলির দরবারে বসা মানেই হচ্ছে আল্লাহর দরবারে বসা। আল্লাহর ওলির দরবারে সহবত আল্লাহর দরবারে সহবত। অতএব কেউ যদি আল্লাহকে পাইতে চায়, আল্লাহকে দেখতে চায়, আল্লাহকে কাছে পাইতে চায়, আল্লাহর নৈকট্য লাভ করতে চায়, সেজন্য একজন হক্কানি খাঁটি আল্লাহর ওলির দরবারে গিয়ে বসে এবং সহবত মহব্বত নেয়। এতে করে বন্দার মধ্যে আল্লাহর ভয়, আল্লাহ যে আয়াতের মধ্যে ইত্তাকুল্লাহ শব্দ ব্যবহার করেছেন যে আল্লাহর ভয় অন্তরে আসবে, ওলি আল্লাহর দরবারে গেলেই আল্লাহর কথা স্মরণ হবে, আল্লাহর ভয় অন্তরে জাগবে। অতএব উচিত প্রত্যেকেরই ফেতনা ফাসাদ ভুলে গিয়ে, ভেদাভেদ ভুলে গিয়ে প্রত্যেকেই ওলি আল্লাহর দরবারে হাজিরা দেওয়া এবং ওলি আল্লাহর কদমে গিয়ে সহবত নেওয়া। এই আয়াতের প্রেক্ষাপটে আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেছেন, এক জামানা সহবতে বা আউলিয়া বেহতরাজ সদ সালে তোআতে বেরিয়া। যে ব্যক্তি আল্লাহর ওলির সঙ্গে কিছুটা মুহূর্ত সময় দিবে, সে যেন একশত বছর খালেস ইবাদতের সওয়াব অর্জন করে নিল। একশত বছরের মধ্যে এইভাবে একশত বছর খালেস ইবাদতের মধ্যে যেমন একশো বছর নামাজ, একশো বছর রোজা, একশো বছর হজ, একশো বছর যাকাত, যাবতীয় যত রকমের ইবাদত আছে সমস্ত ইবাদতগুলো ইখলাসের সহিত খালেস ভাবে একশত বছর পর্যন্ত যদি কেউ ধারাবাহিকভাবে আদায় করে, যতটুকু আল্লাহর নৈকট্য অর্জন করতে পারবে, আর যিনি আল্লাহর বন্ধু, আল্লাহর ওলি, তার কাছে কিছুটা সময় দিলে এর চেয়েও হাজার গুণে বেশি আগায় যাইতে পারবে আল্লাহর দিকে। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে এই পথ, এই মত বুঝার তৌফিক করে দেন, যাতে করে আল্লাহর ওলির সহবতে আমরা থাকতে পারি, মহব্বতে থাকতে পারি। আল্লাহ যেন রাসূল পাকের সদকায়, আলে পাকের সদকায়, আউলিয়া কেরামের সদকায়, আউলিয়া কেরামের কদম পাকে থাকার সুবর্ণতম সুযোগ করে দেয়। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।